গাছ তোলার সময় কি চলে আসলো নাকি?
তোলার সময় এবছরে আবহাওয়া খুব একটা ভালো নাই, তার কারণেই গাছ তোলা একটু নাবি হয়ে গেছে আর কি। গাছ আরও পনেরো দিন আগে তোলার দরকার ছিল, কিন্তু আবহাওয়া বৃষ্টির কারণে তারপরও খুব প্রচুর গরম পড়ছে, এই জন্য এবছর একটু নাবি পনেরো বিশ দিন নাবি হয়ে গেছে আর গাছ তোলা।
তা রস উঠতে কয়দিন লাগবে?
এখন ইনশাল্লাহ পনেরো দিন বিশ দিন লাগবে রস বেড়াতে।
আচ্ছা আচ্ছা, এবার কাঙ্ক্ষিত মাল কেমন মনে হচ্ছে যেন গুড় ভালো হবে?
এবছর ইনশাল্লাহ গুড় ভালো হবে আর রেটটা ভালো ইনশাল্লাহ পাবো।
ও আচ্ছা আচ্ছা।
শুরু হয়ে গেল শীতকাল, গাছিরা গাছ নিয়ে ব্যস্ত। যত দ্রুত সম্ভব গাছ পরিষ্কার করতে হবে, খুঁটি লাগাতে হবে, ভাড় লাগাতে হবে, এই কাজে ব্যস্ত চাষিরা। কারণ যত দ্রুত গাছ পরিষ্কার করবে তত দ্রুত রস বাইর হবে, বাইর হলেই গুড়, নতুন গুড় বাজারে বিক্রি, অনেক টাকা দাম। এই মৌসুমটা যে চাষিদের জন্য, গাছিদের জন্য, কারণ সারা বছর অপেক্ষায় থাকে এই দুইটা মাসের জন্য। এই দুইটা মাসে গাছিরা যে পরিমাণ গুড় বিক্রি করে, বছরের অর্ধেক সময় তারা এই টাকায় চলতে পারে। কারণ এটা একটা নতুন একটা মৌসুম, গুড়ের নতুন গুড়ের প্রচুর চাহিদা। যা হোক, আমাদের এলাকাতে গাছ কাটা চলছে, শুরু খুব তাড়াতাড়ি হয়তো রস বের হবে। আমাদের বাংলাদেশের মানুষ সবাই এই নতুন গুড়ের অপেক্ষায় আছে। নতুন গুড়ের পিঠা পুলি খাওয়ার জন্য সবাই ব্যস্ত থাকে। চাষিরা গাছিরা গাছতলায় ব্যস্ত। এই দৃশ্যটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, কারণ এটি আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য। যা হোক, আমাদের দেশের এমন কোনো মানুষ নেই যে নতুন গুড়ের অপেক্ষায় থাকে না। নতুন গুড়ের আসলেই আমাদের ছেলে মেয়ে বৃদ্ধ সবাই আমরা নতুন গুড় খাওয়ার জন্য ব্যস্ত থাকি। যেই পাত্রে গুড় রস জাল দিয়ে গুড় তৈরি করে, সেই পাত্রে আঙুল দিয়ে আমরা অনেক ছোটোকালের একটা অভ্যাস আছে, আমরা ওরা খেয়ে থাকি। কত মজার ছোটো শৈশবকাল, আহারে। যা হোক, সুন্দর কিছু দৃশ্য দেখালাম। আপনারা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে নতুন করে রস নামবে, গুড় তৈরি হবে, সেগুলা আমি আপনাদের দেখাবো। আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমি আমি রিসেন্টলি ঘটে যাওয়া সম্পূর্ণ কৃষি তথ্য আমার এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। যা হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।